আমি অনন্যা, আর বাঙালি রান্নাতে আপনাদের আরও একবার স্বাগতম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ মোচার ঘন্ট রেসিপি। মোচা কাটা থেকে রান্না করা, মোচার পুষ্টিগুণ, সেই সাথে মোচার উপকারিতা, সব কিছু নিয়ে রইল আজকে মোচার রেসিপি। মোচা কাটার জন্য একটি পাত্রে জল নিলাম আর জলের মধ্যে হলুদ গুঁড়ো। মোচা কাটার পর হলুদ জলে ভিজিয়ে রাখলে মোচার কষ্টা ভাব আর থাকবে না। এবার মোচার ফুলগুলো থোকা থোকাভাবে খুলে নিতে হবে নৌকা থেকে। আর মোচার ফুলের মধ্যে যে শক্ত গর্ভদণ্ড থাকে তা ছাড়িয়ে নিতে হবে। এই গর্ভদণ্ড বাদ দিয়ে মোচার ফুল পুরোপুরি রান্না করা যায়। আর মোচার যদি অনেকটা কষাটে ভাব থাকে, মানে কষটা, তাহলে সারা রাত চুন জলে ভিজিয়ে রাখুন, এতে মোচার কষ্টা ভাব দূর হয়ে যাবে। মোচা কাটার পর হাতের নখে কালো দাগ অনেক সময় হয়ে যায়। এই দাগ দূর করার জন্য নুন আর পাতি লেবুর রস মিশিয়ে দেখতে পারেন। আর যদি মোচা কাটার আগে হাতে তেল মাখিয়ে নেন তাহলে এই দাগ আর হবে না। কলার মোচার মধ্যে থাকা বিভিন্ন উপাদান পুষ্টিগুণে ভরপুর। বিশেষজ্ঞরা জানিয়েছেন carbohydrate, protein, fat, fibre, calcium, phosphorus, iron, copper, এমনকি ম্যাগনেসিয়াম, ভিটামিন ই দ্বারা সমৃদ্ধ কলার মোচা। এছাড়াও মোচার মধ্যে থাকে ভিটামিন এ, সি এবং ই প্রচুর পরিমাণে, আর থাকে ফাইবার। তাই শরীরের জন্য কতটা উপকারী আলাদা করে বলার দরকার নেই। এগুলো ছাড়াও মোচার মধ্যে আছে অনেক ঔষধি গুণ। যেমন আপনার যদি মুড সুইংয়ের সমস্যা থাকে অথবা ছোট বড় সব বিষয় নিয়ে আপনি বেশি উদ্বিগ্ন হয়ে পড়েন, তাহলে আজ থেকে ডায়েটে রাখতে পারেন কলার মোচা, কারণ এটি মুড সুইং নিয়ন্ত্রণ করে। বিশেষজ্ঞদের মতে উদ্বেগ কমাতেও সাহায্য করে এই মোচা। অ্যান্টিডিপ্রেশনের জন্য আলাদা করে কোনো ওষুধ খাওয়ার প্রয়োজন নেই। কলার মোচা খেলে তা প্রাকৃতিকভাবেই আপনার ডিপ্রেশন কাটাতে সাহায্য করবে। এমনকি মোচা খেলে রক্তে ফ্রি রেডিকেলের সমস্যা কমে যায়, চেহারায় বয়সের ছাপ পড়া রুখে যায়। মোচা খেলে অ্যালঝাইমার্স ও পার্কিনসের ঝুঁকি কমে যায়। মোচা কাটার পর হলুদ জলে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখবেন।
এবার পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন এবং কুকারের মধ্যে দুই থেকে তিনটে সিটি দিয়ে দেবেন। এভাবে মোচা রান্না করলে মোচার কষ্টা ভাবটা পুরোপুরি চলে যাবে আর মোচা খেতে অনেক গুণে বেড়ে যাবে টেস্ট। তো মোচা সিদ্ধ করার জন্য নুন, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো জল দিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে দিলাম। এই মোচা বা কলার ফুল প্রাকৃতিকভাবে মহা ঔষধ হতে পারে ডায়াবেটিস ও অ্যানিমিয়া রোগীদের জন্য। মোচা রান্না করার জন্য লাগছে পরিমাণ মতো সর্ষের তেল আর একটা মাঝারি সাইজের আলু। আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। আলু তেলের মধ্যে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। এই মোচা ডায়াবেটিস ও অ্যানিমিয়া রোগীদের জন্য মহা ঔষধ হতে পারে, কারণ বিশেষজ্ঞদের মতে মোচা রক্তে চিনির পরিমাণ কমাতে পারে, আবার দেহের হিমোগ্লোবিনের মাত্রাও বাড়িয়ে দিতে পারে, যার ফলে অ্যানিমিয়া রোগীদের জন্য অনেক ভালো আর সেই সাথে ডায়াবেটিস রোগীদের জন্যও। মোচা ক্যালসিয়ামের সমৃদ্ধ উৎস, তাই হাড়কে মজবুত করতে ও গাঁটের ব্যথা দূর করতেও রয়েছে এর দারুণ ভূমিকা। অস্টিওপোরোসিসে ভুগছেন এমন মানুষ যদি নিয়মিত মোচা খেতে পারেন তাহলে সমস্যার অনেকটাই উপশম হতে পারে। এছাড়া মোচায় আছে প্রচুর আয়রন, যা অ্যানিমিয়া রোগীদের জন্য মহা ঔষধ। মোচার রেসিপি বানানোর জন্য আর লাগছে কিছু ভেজানো কাঁচা ছোলা ও বাদাম। আলুর মতো এগুলো তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। মোচার আরও অনেক গুণ আছে, তাদের মধ্যে একটি হলো রক্তে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিকের স্তর ছড়িয়ে গেলে তা রক্তনালীর ভেতরে জমতে থাকে, আর এই কারণেই হার্ট অ্যাটাক, স্ট্রোক সহ একাধিক প্রাণঘাতী অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা তৈরি হয়। আর মোচাতে থাকা স্টেরল নামক একটি প্ল্যান্ট কম্পাউন্ড খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে কার্যকরী। এর ফলে এই সমস্ত সমস্যার থেকে মুক্তি পেতে পারেন। এই কলার মোচা বা ফুল যাই বলেন না কেন, এর মধ্যে আছে আরও অনেক ঔষধি গুণ যা বলে শেষ করা যাবে না। তাই এই সবজিটি আপনি আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। ফোড়নের জন্য কয়েকটা শুকনো লঙ্কা নিলাম, তেজপাতা, আর লাগছে এক চিমটি জিরে আর হিং হাফ চামচ। এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কলার মোচা তেলের মধ্যে। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নেবেন।
এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ আর কয়েকটা কাঁচা লঙ্কা। মশলা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ কষাতে হবে। মোচা কষানো রেডি। এবার ভেজে রাখা আলু আর সেই ছোলা বাদামগুলো দিয়ে দিলাম। তো সব কিছু আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, মানে যতক্ষণ না সব উপকরণগুলো একসাথে মিক্স হচ্ছে। মোচা ছাড়িয়ে কেটে ধুয়ে রান্না করার ঝক্কি থাকলেও এই খাবারের স্বাদই আলাদা। তাই তো যে কোনো বাঙালি বাড়িতে সপ্তাহের একটা দিন মোচা থাকবে লাঞ্চের মেনুতে। আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সেই সাথে আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিজের খেয়াল রাখছেন। সব শেষে টেস্ট করে যদি নুন কম হয়ে থাকে একটু দিয়ে দেবেন। টেস্টের জন্য সামান্য একটু চিনি এটা দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। চিনি না দিলে স্বাদ কমবে না, এটা শুধুমাত্র মিষ্টি স্বাদের জন্য। এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। পরিবেশন করার আগে এক চামচ গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেবেন। এইভাবে বাড়িতে নিরামিষ মোচার ঘন্ট বানিয়ে খান এবং বাড়ির সবাইকে খাওয়ান ও মোচার অপূর্ব স্বাদ ও গুণ অনুভব করুন। সেই সাথে আমার টেস্টি টেস্টি মোচার ঘন্ট রেডি। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.